Pahalgam এ পর্যটকদের ওপর জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে এবং তার মধ্যে অন্যতম হলো সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা। এই সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার ফলে পাকিস্তানে কোন কোন জায়গায় কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে বা কিভাবে কতটা ক্ষতির মুখে পড়তে পারে পাকিস্তান, এই বিষয়ে আমরা আলোচনা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Jadavpur university construction and engineering বিভাগের অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস। স্যার, আপনাকে হাওয়ায় স্বাগত। আমরা যেটা দেখলাম যে Pahalgam এ জঙ্গি হামলার পরে ভারত সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে অন্যতম হলো সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত। এই চুক্তি স্থগিতের ফলে পাকিস্তানের কোন কোন এলাকায় কতটা প্রভাব পড়তে পারে বলে?
দেখুন, প্রথমত হচ্ছে যে এই সিন্ধু জলবন্টন চুক্তিটা একটা হিস্টোরিক চুক্তি ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে। ফলে যে চুক্তি একসময় ছিল সৌহার্দ্যের প্রতীক দুটো দেশের, এখন সৌহার্দ্য যখন শত্রুতায় পর্যবসিত হয় তখন ন্যাচারালি সেই চুক্তি ভঙ্গের দিকেই যায়। ফলে এক্ষেত্রে এটা ঠিক যে আমাদের দেশের যে Pahalgam এর যে সন্ত্রাসবাদী হানা হয়েছে, নির্লজ্জ ধরনের আক্রমণ ভারতবর্ষের মানুষের ওপর হয়েছে এবং এই সন্ত্রাসবাদীরা পাক মদতপুষ্ট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে ভারত সরকার কিছু কূটনৈতিক ব্যবস্থা নেবে সে দেশের বিরুদ্ধে, এটা প্রত্যাশিত। তার মধ্যে পড়েছে সিন্ধু জলবন্টন চুক্তি, সেটা স্থগিত রাখা। কারণ হচ্ছে যে সরকারও জানেন যে এই চুক্তিটা বাতিল করাটা কোনো এক পক্ষের থেকে সম্ভব না, কেন চুক্তির যে আইনি প্যাঁচ রয়েছে তাতে। ফলে চুক্তি স্থগিত রাখার কথা বলা হয়েছে। ফলে এখন দেখুন যে Sindhu Nadi জল উভয় দেশই ইউজ করেন, ফলে সিন্ধু এবং তার শাখা নদী বলতে যা বোঝায়। ফলে এরকম একটা ভাগ রয়েছে যে সিন্ধু তৈরি হয়েছে তো অনেক ওপরে চীনের তিব্বত অংশ থেকে, তারপরে এই নদীগুলোর একটা বড় অংশ ভারতবর্ষের উপর দিয়ে বয়ে যাওয়ার পর তারপরে তারা পাকিস্তানে ঢোকে। ফলে আপস্ট্রিমে থাকা দেশ হিসাবে ভারতবর্ষ সবসময় জল সম্পদের অ্যাডভান্টেজ পাওয়ার জায়গায় রয়েছে। যেমন আমি বলছি যে ব্রহ্মপুত্র নদী যদি আমরা ভাবি, তাহলে সেক্ষেত্রে চীন যেহেতু সবচেয়ে উপরিভাগে আছে নদীর, ফলে চীন যথেষ্ট পরিমাণ জলবিদ্যুৎ তৈরি করে বা জল সম্পদ ভোগ করে ভারতের তুলনায়। আবার দেখা যাচ্ছে যে যদি ভারত আর bangladesh এর কথা ভাবা হয়, সেক্ষেত্রে তিস্তার উপরে ভারতবর্ষের প্রায় 47খানা প্রজেক্ট রয়েছে। ফলে তিস্তার জলসম্পদ ভারতবর্ষ অনেক ভোগ করে, কম পায় তুলনায় bangladesh তলায় যে আছে। ফলে এই নিয়ে ভারত bangladesh এর মধ্যে এখন তিস্তার জল নিয়েও পারস্পরিক সম্পর্কে চাপানুতর চলছে। ফলে এই যে উপরের দিকে যে দেশ থাকে, নদীর উপরিভাগে আপস্ট্রিমে যে থাকে, ফলে সিন্ধুর আপস্ট্রিমে ভারতবর্ষ আছে, সন্দেহ নেই, এবং অ্যাডভান্টেজিয়াস জায়গায় আছে ভারতবর্ষ, এ নিয়েও কোনো সন্দেহ নেই। এবং এটাও ঠিক যে জলবন্টন যেভাবে হয়েছিল যে সিন্ধুর তিনটে নদী, অর্থাৎ মূল সিন্ধু, ঝিলাম এবং চেনাব, এটা জলটার 80% হচ্ছে যে পাকিস্তান পায় এবং বাকি তিনটে রবি, শতদ্রু এবং হচ্ছে যে বিয়াস, এই তিনটে জল হচ্ছে যে ভারতবর্ষ পায়। এখন এই জল কিসে লাগে যদি প্রয়োজন হয়? জল বন্টন চুক্তি স্থগিত থাকা মানে পাকিস্তানে যে জল যেত সেই জল ভারতের ওপর দিয়ে আর যাতে না যায় সেই চেষ্টাটা করা, কিন্তু সেটা প্রযুক্তিগতভাবে পরিকাঠামোগতভাবে কতটা ফিজিবল এইটা যদি আমরা ভাবি, জল উঁচু জায়গা থেকে নিচু জায়গায় যাবেই। আপনি রাজনৈতিক কারণে মেট্রো রেলের রুট বদল করতে পারেন, কিন্তু সিন্ধুর গতিপথ বদলানো রাজনৈতিক কারণে সম্ভব নয়। ফলে যেটা সম্ভব সেটা হচ্ছে যে ভারতবর্ষে সিন্ধুর জল বেশি বেশি করে ধরে রাখার মতো পরিকাঠামো বা আধার, সেটা করতে গেলে প্রচুর বাঁধ তৈরি করতে হবে। অর্থাৎ যে নদীগুলোর ওপর এই চুক্তি থাকার কারণে ভারত একতরফাভাবে বাঁধ দিতে পারতো না, মানে ঝিলাম, সিন্ধু, চেনাব, এই নদীগুলোর ওপর যেরকম বাঁধ দিতে পারতো না, এবং সেই বাঁধ দিতে গেলে বা জলবিদ্যুৎ করতে গেলে সেক্ষেত্রে দুটো দেশের পারস্পরিক সম্মতি প্রয়োজন হতো। বলাই বাহুল্য পাকিস্তান সম্মতি দেয়নি বহু বছর ধরে, ফলে আমাদের দেশের অনেক প্রজেক্ট আটকে আছে সেই কারণের জন্য। এখন চুক্তি স্থগিত হলে বা চুক্তি বাতিল হলে যদি সেই জলাধারগুলো, সেই বাঁধগুলো যদি তৈরি করতে পারে, তখন জল খানিকটা আটকে রেখে সেই জল আমার দেশের প্রয়োজনে মেটাতে পারে এবং পাকিস্তানের তুলনায় কম জল যেতে পারে। কিন্তু এটাও বলছি শূন্য থেকে শুরু করতে হবে ভারতবর্ষকে, ফলে it will take another at least 10 years, মানে তার বাঁধ তৈরি করা, বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা, সেচ খাল তৈরি করা। ফলে সেই হিসেবে এক্ষুনি নদীর জল বন্ধ হয়ে যাবে পাকিস্তানে যাওয়া, এরকম কোনো পরিকাঠামো ভারতবর্ষের হাতে তো নেই। কিন্তু যেগুলো আশু সমস্যায় পাকিস্তান পড়বে ডেফিনেটলি সেটা হচ্ছে একটা বন্যা নিয়ন্ত্রণের প্রশ্ন। বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপস্ট্রিমে যে দেশগুলো থাকে, ভারতবর্ষের যদি এই জলের ডেটাটা, অর্থাৎ এই মুহূর্তে নদী দিয়ে বর্ষাকালে বিশেষত কত জল ফ্লো করছে ঝিলাম দিয়ে বা চেনাব দিয়ে ভারতবর্ষের ওপরে, সেই ডেটাটা থাকলে নিচে যারা আছে পাকিস্তানে, তারা হচ্ছে তখন বন্যা নিয়ন্ত্রণের পরিকল্পনা করতে পারে, তাদের ওখানকার বাঁধ থেকেও কত জল ছাড়বে না ছাড়বে সেটাই ওরা বিপদে পড়বে। যেমন হয় আমাদের রাজ্যেও বর্ষার সময় ওই যে ঝাড়খণ্ড থেকে কত জল ছাড়বে তার উপর নির্ভর করবে দুর্গাপুর ব্যারেজ থেকে কত জল ছাড়া হবে বা ধরা হবে, এই কোরিলেশন। তখন তরজার যেটা শুরু হয় যে ঝাড়খণ্ড থেকে বেশি জল ছেড়েছে বলে পশ্চিমবঙ্গে বন্যা হয়েছে, একই এবার হবে যে ভারতবর্ষের থেকে যদি জল দুম করে বেশি ছেড়ে দেয় বা যদি জল না ছাড়ে আটকে রাখে, তাহলে জল একটু দেরিতে পৌঁছাবে, অথবা জল যদি ছেড়ে দেয় তাহলে হচ্ছে বন্যা পরিস্থিতি তৈরি হবে। ফলে আপস্ট্রিম অঞ্চলে নদীর ফ্লো ডেটাটা জানা দরকার, যেটা এই চুক্তির মধ্যে এই ডেটা শেয়ার করা হতো। এখন যদি চুক্তি স্থগিত হয়, এই ডেটা যদি শেয়ারিং স্থগিত হয়ে যায়, তাহলে হচ্ছে বন্যা নিয়ন্ত্রণের প্রশ্নে পাকিস্তান বেকায়দায় পড়বে। এবং আরেকটা অংশ পাকিস্তানের ইস্ট পাঞ্জাব যে অংশটা, সেটা ভারতবর্ষের কি বলবো যে ক্যানাল, রবির ক্যানাল যেটা আছে, রবি বা শতদ্রুর ক্যানালগুলো দিয়ে ওখানে হচ্ছে ইরিগেশনের জল যেত। যদি সত্যি চুক্তি কার্যকরীভাবে স্থগিত হয় এবং যদি ওই খালগুলো দিয়ে জল না যায়, তাহলে ইস্ট পাঞ্জাব পাকিস্তানের অন্তর্গত, সেখানে হচ্ছে কৃষিকাজে সমস্যা হতে পারে। কিন্তু ফলে অর্থাৎ বিপদে পড়তে পারে পাকিস্তান শর্ট টার্মে এই দুটো, আর লং রানে পাকিস্তানকে বিপদে ফেলতে গেলে ভারতবর্ষের যে পরিকাঠামো করতে হবে সেটা কিন্তু অনেক খরচ সাপেক্ষ। বিশেষত জলাধারগুলো, অনেক বড় বড় জলাধার তৈরি করতে হবে বা এক্সিস্টিং জলাধারগুলোকে ডিসিল্ট করতে হবে, সেগুলো জল ধারণ ক্ষমতা আরও বাড়াতে হবে। এই পুরো কাজটাই কিন্তু এটা কোনো 2 মাস 5 মাস 6 মাসের কাজ নয়, এটা হচ্ছে যে একটা দশকের পরিকল্পনা। ফলে সেটার উপর তাকিয়ে থাকতে হবে। অর্থাৎ লং রানে এই এন্টায়ার সিন্ধুর জল ভারতবর্ষ কীভাবে ব্যবহার করবে বা তার পরিকল্পনা কী হবে সেটা নির্ভর করবে যে এই দু দেশের এই বিবাদ যেটা হচ্ছে জল নিয়ে, সেটা তো এখানে থামবে না, এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল পর্যন্ত যাবে, সেখানে কি ভূমিকা হয়। কিন্তু খেয়াল রাখতে হবে যে এই প্রত্যেকটা পরিস্থিতির সুবিধা অসুবিধা অন্য অনেকেও নেবে। যেমন ভারত যদি পাকিস্তানের জল বন্ধ করে আপস্ট্রিমে থাকা দেশ হিসেবে, তাহলে কিন্তু আবার ভারতবর্ষের মাথার উপর যারা আছে আপস্ট্রিমে, ধরুন ব্রহ্মপুত্র, তারা যদি বলে যে আমরা আমাদের এই জলের কন্ট্রোল কি বলবো যে আমরা বেশি করে ভোগ করব, যেটা করছেও চীন এখনও তাই করছে যে চীন অনেক বেশি ব্রহ্মপুত্রের জল নিজে ভোগ করছে, ফলে চীন যদি সেই ব্রহ্মপুত্রের জল আটকে রাখে তাহলে ভারত কম পাবে, ভারত যদি কম পায় bangladesh এ আরও কম জল যাবে। এইরকমভাবে একটা স্নোবলিং এফেক্ট আছে। ফলে যে নদীগুলো একাধিক দেশের মধ্যে দিয়ে বয়ে যায় সেখানে কিন্তু নদীর জল বন্টনের চুক্তি খুবই জরুরি এবং সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট। বিশেষত খেয়াল রাখতে হবে এই চীনের থেকে যে মেকং নদী যেটা গেছে সেটা চীন কার্যত অনেকটাই রাজনৈতিক নিয়ন্ত্রণ এই জল দিয়েও করে। তার ডাউনস্ট্রিমে থাকা দেশগুলো যেমন Thailand, Myanmar, Vietnam, Cambodia, Laos, এই দেশগুলোই হচ্ছে যে মেকংয়ের জল, কেন মেকংয়ের আপস্ট্রিমে চীন আছে, ফলে সেই কারণের জন্য সেখানে কত জল যাবে না যাবে চীনের ইচ্ছের উপর অনেকটাই নির্ভর করে। ফলে এই প্রশ্নটা এখন আর শুধুমাত্র ইচ্ছা অনিচ্ছা না, বরং আমি বলবো যে এখন আন্তর্জাতিক ক্ষেত্রে ওই জল বন্টনের একটা কি বলবো গ্রহণযোগ্য চুক্তি, গ্রহণযোগ্য মডেল রয়েছে, সেইটা ধরেই হয়তো এগোতে হবে। কিন্তু স্টিল আমি মনে করি যে আমাদের সিন্ধু চুক্তিতে অনেক বেশি বেনিফিশিয়ারি ছিল কিন্তু পাকিস্তান। ফলে যদি কোনো কারণে চুক্তি রদ হয়, চুক্তি বাতিল হয়, চুক্তি স্থগিত হয়, তাহলে কিন্তু ক্ষতির দিকে পাল্লা ভারী পাকিস্তানেরই। কিন্তু আবার বলছি যে তার জন্যে যে পরিকাঠামো দরকার, যে জল বন্ধ করার, সেটা এই মুহূর্তে ভারতবর্ষের কাছে নেই। সেটা তৈরি করতে অনেকটা সময় লাগবে, অনেক পরিকল্পনার প্রয়োজন।
স্যার, পানীয় জলের ক্ষেত্রে আমরা জানি যে এই পাকিস্তানের করাচি, লাহোর, মুলতান এই সমস্ত জায়গায় যেটা বলা হচ্ছে যে এখানে পানীয় জলের ক্ষেত্রে বিশেষ সমস্যা হতে পারে, তো এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এর মধ্যে বেশ কিছু শহর আছে, করাচি, লাহোর, মুলতান, এরা এদের শহরের পানীয় জল সরবরাহ অনেকটাই নির্ভর করে সিন্ধুর এই জলের উপরে, এবং সিন্ধু জলের ওপর একটা সাবস্টেন্সিয়াল পার্ট অফ কৃষিকাজও সে দেশে নির্ভর করে। ফলে যেমন যদি জল নিয়ন্ত্রিত হয় বা জল কম যায়, তাহলে কিন্তু এর প্রভাব পরবর্তীকালে তাদের পড়বে, কারণ সে দেশে পাকিস্তানের নিজস্ব জলের কোনো স্টোরেজ অ্যাজ সাচ নেই। ফলে সেই হিসাবে আবারও বলছি যে এই চুক্তি রক্ষার দায় পাকিস্তানের অনেক বেশি থাকা উচিত, কিন্তু ভারতবর্ষ অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে। ফলে এক্ষুনি এই গরমে মানে লাহোর বা করাচির লোক জল না পেতে না খেতে পেয়ে মরবে এরকম অবস্থা হবে না। কিন্তু যদি এরকমই হয় যে সিন্ধু দিয়ে যে জল যাচ্ছিল সেই জলের পরিমাণ যদি ড্রাস্টিক্যালি কমে যায় ওভার the years, মানে আগামী 5 বছর, 6 বছর, 7 বছরে, তাহলে লং রানে এই শহরগুলোর জল সংকট হওয়ার সম্ভাবনা থাকবে।
বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানেও তো তাহলে একটা জল সংকটের সমস্যা দেখা দেবে।
হ্যাঁ, ওদের সে দেশের বড় দুটো বাঁধ, সিন্ধু এবং ঝিলাম নদীর ওপর যে দুটো বাঁধ রয়েছে, সেই বাঁধই তো হচ্ছে যে এই সিন্ধুর জলের উপর নির্ভর করে রয়েছে, যেটা হচ্ছে মেজর স্টোরেজ। এবং পাকিস্তানের যা টোপোগ্রাফি, সেই টোপোগ্রাফি মানে তাতে হচ্ছে যে ওদের বাড়তি কোনো জলের রিজার্ভার খুব বেশি নেই, মানে নদীর জল বাদ দিলে অন্য জল, ফলে সেই হিসাবে সংকট তো আছেই তাদের। ফলে জন্য বলছি যে এই ট্রিটিটায়, Sindhu Nadi চুক্তিতে অনেক বেশি অ্যাডভান্টেজের জায়গায় ছিল পাকিস্তান দেন ভারতবর্ষ। বরং ভারতবর্ষকে অনেকটা কি বলবো যে স্যাক্রিফাইস করতে হওয়া যেটা বলা হয় সেটা, বিশেষত ওয়েস্টার্ন পার্টের যে তিনটে নদী, সেই তিনটে নদীর দিয়ে প্রচুর জল যায়। মানে যদি ওই আমরা ভাগগুলো দেখিস, তাহলে ওই জলের সিংহভাগ হচ্ছে যে পাকিস্তান আনইন্টারাপ্টেড পায়, কারণ হচ্ছে ওই নদীগুলোর ওপরে কোনো জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার সেভাবে অনুমতি নেই, মানে ওখানে করা যায় রান অফ the river, মানে বাঁধ না দিয়ে যদি বিদ্যুৎ করা যায়, বিদ্যুৎ উৎপাদন একমাত্র তখনই সম্ভব, আদারওয়াইজ নয়। ফলে সেই হিসাবে বলতে গেলে যে এই চুক্তি যদি কোনো কারণে বাতিল হয় বা স্থগিত হয়, আবার বলছি যে ক্ষতির অঙ্কে পাল্লা ভারী পাকিস্তানের।
আর একটা জিনিস স্যার, 2016 সালে পাকিস্তান একটা অভিযোগ করেছিল কিষানগঙ্গা এবং রাতেলের যে জলবিদ্যুৎ প্রকল্পগুলি রয়েছে সেখানে ভারত চেষ্টা করছে যে পাকিস্তানের জল আটকানোর। তো তার ফলে আমরা জানি যে আরও বেশ কিছু এরকম জলবিদ্যুৎ প্রকল্প যেগুলো আটকে রয়েছে, যদি এটা স্থগিত হয়ে যায় তাহলে কি এই যে সেটার উপর যে নিষেধাজ্ঞা সেটা কি উঠে যাবে?
নিষেধাজ্ঞাগুলো আমি বলছি প্রথমত এই চুক্তি যদি বাতিল হয় তাহলে স্থগিত হওয়াটা তো কোনো লং টার্ম সলিউশন না, স্থগিত হচ্ছে টেম্পোরারি ব্যাপার। তারপরে স্থগিতাদেশ উঠবে না আবার এটা পুরোটা বাতিল হয়ে যাবে সেটার উপর নির্ভর করছে। কিন্তু এখন যেরকম হয়, আবারও বলছি যে একাধিক দেশের মধ্যে দিয়ে যদি নদী বয় তাহলে সেই নদীর জলের শেয়ারিংয়ের একটা মাপকাঠি তৈরি হয়েছে পৃথিবী জুড়েই। ফলে সেক্ষেত্রেও সিন্ধু নদী চুক্তিরও কি বলবো যে পরিমার্জন পরিবর্ধন সবই সম্ভব, এবং সেটা হওয়া দরকারও ছিল কোনো কারণের জন্য। সেটা কার্যত পাকিস্তানের একপেশে ভূমিকার জন্য, অর্থাৎ ভারতবর্ষ থেকে অনেকবার সাজেস্ট করা হয়েছিল, বিশেষত এই নদীগুলো যে অঞ্চল দিয়ে বয়ে গেছে সেখানে সেখানকার জনঘনত্ব পাল্টেছে, ক্লাইমেট চেঞ্জের জন্য নদীর ফ্লো প্যাটার্নগুলো পাল্টেছে, নদীর জলপ্রবাহ পাল্টেছে। ফলে সব কিছুর ভিত্তিতেই 65 বছর আগে হওয়া একটা চুক্তি ঠিক একই জায়গায় দাঁড়িয়ে থাকবে এরকম ভাবা যায় না। তার পরিবর্তন পরিমার্জন এই টাইমলি ওয়েতে হওয়া উচিত। কিন্তু সেটা আমি বলবো যে আবারও যে যদি এরকম হয় যে পাকিস্তানের তরফ থেকে হচ্ছে যে তারা এটাকে গুরুত্ব না দেওয়ায় এই Sindhu Nadi কমিশন, যেখানে দু দেশের মেম্বাররাই থাকেন, তারা হচ্ছে যে এটা রিজলভ করতে পারেনি। কিন্তু ভবিষ্যতে আবারও বলছি যে যদি এটা রিভাইজ হয় কোনো না কোনো ফর্মে ডেফিনেটলি হতে হবে, কারণ জল তো যেটা উপর থেকে বয়ে আসছে এই জল তো আটকে রাখতে পারবে না, কেননা বিজ্ঞানের নিয়মে সেই জল নিচে যাবে। এখন নিচে কতটা যাবে সেটার উপর নির্ভর করছে, অর্থাৎ নিচে জল কি বলবো যে তার ফ্লো রেট কত হবে, তার পরিমাণ কত হবে, এইটুকু আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। তার নাহলে বর্ষার সময় হুড়হুড় করে পাহাড় থেকে জল যখন নামছে, সেই জল আপনি দেশে জমিয়ে রেখে করবেনই বাকি, সেই জল তো ডাউন স্ট্রিমে ছাড়তেই হবে, গিয়ে তারপরে সেই জল সমুদ্রে গিয়ে ঢুকে যাবে, আরব সাগরে হয়তো ওখানে পড়বে। তখন আমার প্রশ্নটা হচ্ছে যে এটাই, যে যদি এই চুক্তি বাতিল হয় তাহলে এর ফেট একরকম, কিন্তু বাতিল হলেও শূন্য বলে কিছু থাকে না। যদি চুক্তি
মানে বাতিল হলে জিনিসটা কেমন হবে সেটা একটু যদি
হ্যাঁ না, আমি বললাম এই চুক্তি যদি বাতিল হয় সেটা হচ্ছে যে আপস্ট্রিমে থাকা দেশ হিসেবে ভারতবর্ষ সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ পাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সেক্ষেত্রে আবার বলছি যে পাকিস্তানের জলপ্রবাহের পরিমাণ আরও কমতে পারে, কারণ এখনও পর্যন্ত যে রেস্ট্রিকশনসগুলো ছিল সেই রেস্ট্রিকশনসগুলো না থাকলে ভারতবর্ষ সেই নদীর আপস্ট্রিমে বহু জায়গায় বহু বাঁধ, রিজার্ভায়ার, বিদ্যুৎ কেন্দ্র সবই তৈরি করতে পারে। কিন্তু এখন বলছি যে এই অতিক্রান্তিকালীন সময়টা, ট্রানজিট ফেজটা, অর্থাৎ এখন বাতিল হয়নি, স্থগিত আছে, এই অবস্থায় দাঁড়িয়ে যে কি বলবো যে আপত্তিগুলো পাকিস্তান তুলেছিল বেশ কিছু প্রকল্পের ক্ষেত্রে, ভারতবর্ষ যদি সেই আপত্তি উড়িয়ে দিয়ে এই মুহূর্তে এগিয়ে যায়, এগোতে পারে। কারণ যদি স্থগিত থাকা অবস্থায় দুদেশের বোঝাপড়া বা ওই চুক্তির জিনিসগুলো, ধারাগুলো যদি কাজ না করে, তাহলে হচ্ছে যে ভারতবর্ষ এগোতে পারে। কিন্তু সেক্ষেত্রে আবারও বলছে যে এটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে যদি পাকিস্তান চলে যায় তখন ডেফিনেটলি তারা এটার উপরই একটা স্থিতাবস্থার মতো জিনিস তারা কায়েম করতে পারে, তাহলে স্টেটাসকো বলতে যা বোঝায়। তো তখন কিন্তু নতুন করে আর কোনো প্রজেক্ট করা যাবে না। কিন্তু যদি চুক্তি স্থগিত বা বাতিল হয়ে যায় তাহলে কিন্তু ভারতবর্ষ তার নিজের দেশের মধ্যে থাকা আপস্ট্রিমে বেশ কিছু প্রকল্প তারা করতেই পারে, যেগুলো আপত্তির জন্য এতকাল আটকে ছিল। ফলে সেটা দেখার এখনও পর্যন্ত চূড়ান্ত ভাবে বলার উপায় আসেনি, কারণ এই অভিজ্ঞতা খুব রেয়ার অভিজ্ঞতা যে একটা চালু চুক্তি বাতিল হচ্ছে। যেমন চীনের সাথে আমাদের কোনো চুক্তি নেই, সেখানে একটা বোঝাপড়া ছিল, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। আচ্ছা, আবার আমাদের দেখতে হবে যে এই চুক্তি স্থগিতের নিরিখে গঙ্গার জলের যে চুক্তি আছে bangladesh এর সাথে, তার কোনো প্রভাব পড়ে কিনা প্রতিবেশী দেশের, বা তিস্তার জলের যে ক্রাইসিস চলছে তার কোনো প্রভাব পড়ে কিনা। ফলে নদীর জল কেবলমাত্র আর জল নয়, এটা দুটো দেশের পারস্পরিক সম্পর্ক, দুটো দেশের পারস্পরিক অর্থনীতি, এই গোটা বিষয়টাকে এখন কন্ট্রোল করছে। ফলে সেই দিকে তাকিয়েই এর সমাধান খুঁজতে হবে।
স্যার, একটা প্রতিবেদন আমি দেখছিলাম যে সেখানে বলা হচ্ছে যে বিশ্ব ব্যাংককে না জানিয়ে ভারত এই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বা সেটা সবার সামনে এনেছে। তো সেক্ষেত্রে কি বিশ্ব ব্যাংকের তরফ থেকে, যে বিশ্ব ব্যাংক এখানে মধ্যস্থতা হিসেবে কাজ করে, তো তার পক্ষ থেকে কোনো চাপ আসতে পারে?
চাপ, বিশ্ব ব্যাংক আসলে এই চুক্তিটার মধ্যস্থকারী ছিল 60-এ যখন চুক্তি হয়, কিন্তু সেই অর্থে স্টেক হোল্ডার বলতে যা বোঝায় ঠিক তা না। কিন্তু বিশ্ব ব্যাংক যেমন হচ্ছে যে বহু প্রকল্পে লোন দেয় এই ধরনের, এই বিশেষত এই নদীগুলোর ওপর যে জলবিদ্যুৎ প্রকল্প হয়েছে, সেক্ষেত্রে তারা লোন দেবে কি দেবে না সেটা নির্ভর করবে যে এই চুক্তির মান্যতা দিয়ে প্রকল্পগুলো হচ্ছে কি হচ্ছে না তার উপরে। ফলে এটা বিশ্ব ব্যাংকের ডেফিনেটলি হাতে আছে। কিন্তু এই চুক্তি স্থগিত বা বাতিল হলে বিশ্ব ব্যাংক চাপ তৈরি করতে পারে কি না সেইটা কিন্তু খুব জটিল প্রশ্ন। কারণ এই কারণের জন্য যে ঠিক বিশ্ব ব্যাংক থার্ড আম্পায়ারের জায়গায় নেই এক্ষেত্রে। চুক্তি ভঙ্গ যদি হয় তাহলে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালস কিছু থাকে জেনেভা চুক্তি অনুযায়ী, সেখানে হচ্ছে যে তার আলাপ আলোচনা বা বিচার প্রক্রিয়া শুরু হতে পারে। Not world bank, আমার ধারণা ওয়ার্ল্ড ব্যাংক পারে না সেটা।